যিনা ভেবিচার আর অশ্লীলতা যার সভাব, তার ৩টা ক্ষতি। কয়টা ক্ষতি? ১ নাম্বার, ওই ব্যক্তি সফল হবে না, ওই ব্যক্তি কশিনকালেও সফল হবে না। ২ নাম্বার, মালুমিন, সে সর্বদাই ঘৃণার পাত্র। ৩ নাম্বার, উলাইকা হুমুল আদুন, ওই ব্যক্তি সীমা লঙ্ঘনকারী। কোরআনে আল্লাহ, ১ নাম্বার সে সফল হবে না, ২ নাম্বার সে নিন্দার পাত্র, উপহাসের পাত্র, সে ঘৃণার পাত্র, আর ৩ নাম্বার হলো আদুন, সে সীমা লঙ্ঘনকারী, সে ঔদ্ধত্য প্রকাশকারী। আর আল্লাহ বলে, সীমা লঙ্ঘনকারী, তোর উঁচা গর্দান, তোর গাঁটতারা ঘর আমি নামায় দেব। লানাসফাআম বিন নাসিয়া, নাসিয়াতিন কাদিবা, নাসিয়াতিন, লানাসফাআম বিন নাসিয়া, উঁচা মাথা, তোর মাথার চুল ধরে আমি আল্লাহ নোয়াইয়া হাসরের মাঠে তোরে বেইজ্জতি করব। কি মনে করছেন দোস্ত? জিন্দিগি ভাতের থালা, জীবন মানে কি ফাঙ্গাস তেলাপিয়া, তামাশা না দোস্ত। অশ্লীলতা থেকে বাঁচতেই হবে, এই সমাজকে বাঁচাইতেই হবে। বাপ মুরব্বীরা, আপনাদেরকে বলি, চোখ বন্ধ করলেই আলো অন্ধকার হয় না। আপনি চোখ বন্ধ রাখলেই কি দিনের আলো আলো না? কথা কন না কেন?
আলো।
তাইলে আমি বুঝি না, আমরার কি আর হে বয়স আসেনি? বিড়ি খান কা?